আমাদের পীর সাহেব বলিয়াছেন, দিল্লিতে বৃষ্টি পড়লে নাকি বাংলাদেশে ছাতা ধরার চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ, বাণীতে হচ্ছে পীর সাহেব, চরমোনাই পীর। হ্যাঁ, তো এই চরমোনাই পীরকে একটু বলি যে আসলে আপনার যেই বাকি গুরুরা আছে তারাও কিন্তু ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করতেছে। বুঝাইতে পারছি? আপনারা হয়তো জানেন না যে ভারত হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ এবং প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রাখা প্রত্যেকটি দেশের দায়িত্ব, যেটি আপনাদের তো সামান্য জ্ঞান নেই। আর এসব ডায়লগবাজি করে ওই যে জনগণের একটু এক্সট্রা এক্সট্রা ভালোবাসা নেওয়ার চেষ্টা করেন, কিন্তু ক্ষমতায় আসলে আপনারাও ভারতকে ফেলে দিতে পারবেন না। তখন হয়তো অন্য যুক্তি দেখাবেন, এই যে দেখেন না, দিল্লী না ঢাকা, দিল্লী না ঢাকা, এটা করে যারা এই যে ক্ষমতায় বসেছে তারাও এখন ইলিশ পাঠিয়ে দিচ্ছে ভারত, আম পাঠিয়ে দিচ্ছে ভারত, ভারত থেকে বিদ্যুৎ আমদানি করছে, ভারত থেকে সেই টন টন চাল আনছে। <laughs> তাই কি ফেলতে কি পেরেছে? তো এগুলা যে একটু ডায়লগ খালি দিল্লী না ঢাকা, এগুলো আমরা জানি। হ্যাঁ পীর সাহেব, এগুলা নতুন করে বইলা মানুষের হাসির পাত্র হয়েন না। আর প্রতিবেশী দেশের বৃষ্টি হলে আমরা ছাতা ধরবো, আমাদের দেশে বৃষ্টি হলে প্রতিবেশী ছাতা ধরবে, এটাই তো নিয়ম, তাই না? তা আমরা তো আসলে আফগানিস্তানে গিয়ে ছাতা ধরার চেষ্টা করতেছি না, পাকিস্তান গিয়েও ছাতা ধরার চেষ্টা করতেছি না, আবার আমেরিকা গিয়েও ছাতা কিনতে যাইতেছি না। আমরা প্রতিবেশীর বৃষ্টিতে আমরা মাথায় ছাতা ধরতেছি, খারাপ কোথায়? দোষের কি হইল? এখানে তো আমি দোষ কোনো কিছু দেখতে পাচ্ছি না, তাই না? হ্যাঁ, আপনারা তো সুযোগ পেলে চলে যান পাকিস্তানের আপ্যায়ন করতে, আর পাকিস্তানে এখন পর্যন্ত ঘুরে আসতে পারলেন না। আপনারা চলে যান তালেবান সরকারের দেশে আফগানিস্তান, তালেবান সরকারের সাথে বৈঠক করতে। ভাবা যায় যে তালেবান দেশকে বিশ্বের কত কত দেশ বহিষ্কার করে রেখে দিয়েছে, আপনারা সেই দেশে যান হচ্ছে সরকারি আমন্ত্রণে। কি মানে আপনাদের পিরিতি, কোন কোন জায়গায় পিরিতি বোঝা যায়? আপনারা চলে যান হচ্ছে কোথায় আর কোথায় জানি, প্রথম অবশ্য আমেরিকাতে যাচ্ছেন আর কি। তা যাই হোক, এই এত দূরে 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 ছাতা কেমনে ধরবেন আপনি বলেন তো? হ্যাঁ, বৃষ্টি হলে তো প্রতিবেশী দেশের ছাতা ধরা উচিত, তাদেরটা ছাতা ধরলে তারা ভিজবে কম, অত দূরে ছাতা ধরলে কিছুই হবে না, তারা ভিজবে, ডুববা মরবে, ভাইসা যাবে, সবই হবে, কিছুই হবে না। অযথাই কষ্ট করে লাভ আছে? তো যেটা বলবেন পীর সাহেব, একটু বুঝে শুনা বলবেন। হ্যাঁ, আপনি যদি পীর হন, আমরা মহাপীর, মহা মহা মহাপীর। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা, ঠিক আছে? আর ওই দিল্লী না ঢাকা এগুলা নিয়ে আর ডায়লগবাজি করতে আইসেন না। হ্যাঁ, দিল্লী না ঢাকার আমরা অনেক কিছু বুঝছি। আপনার বাসায় ঢুকলেও পাওয়া যাবে ওই যে ভারত থেকে যে চালগুলো আসছে সেগুলো হয়তো 2-3 বস্তা আপনি গুদামে কিনে রেখে দিয়েছেন। পাওয়া যাবে ভারতের পেঁয়াজ আপনার দেশে, পাওয়া যাবে ভারতের মরিচ আপনার দেশে। কিছুই যদি পাওয়া না যায়, এমন হচ্ছে যে আপনি না খায়া থাকেন পরিবার নিয়ে, তারপরও ওই যে লাইট বাতিগুলো যেগুলো জ্বলতেছে এগুলাও ভারতের। বুঝাইতে পারছি?
কি থেকে কি বাদ দিবেন? কাপড় জামা তো পাওয়া যাবেই। বউ বাচ্চারে যদি কাপড় জামা পরান, এটা ভারতেরই পরান, খোঁজ খবর নিয়ে দেখেন কোত্থেকে কেনেন। হ্যাঁ, তো এই রকম হচ্ছে অবস্থা। বাদ দিবেন কি? আর ওই যে ভারত বন্ধ করে রাইখা দিছে ভিসা, নইলে তো চিকিৎসার জন্য ওই যে দৌড়ায় ভারতেই যাইতেন। আর সরকারি দল তো এখনো হন নাই, সরকারি দলে থাকলে না হয় Singapore, Malaysia, Thailand, America, Switzerland ওইখানে যাইতেন। তো যেহেতু সরকারি দলে নাই, আপনার দৌড় তো ওই ভারত পর্যন্তই হইতো, ঠিক আছে, চিকিৎসা নিতে। হ্যাঁ, যখন ওই যে ভোট না পায়া হার্টে এরকম একটা মোচড় দিত আর এমনি হার্ট ব্যথা করতেন, তখন ভারতেই আপনারে দৌড়ায় পাঠানো হইতো। হ্যাঁ, তো ওই একই, মানে ওইটা কি বলবো, গদ বাঁধা জনপ্রিয় হবার যেই স্লোগান, দিল্লী না ঢাকা, ওইটা আর কইরেন না। আমরা দিল্লী না ঢাকা দেইখা ফেলছি। হ্যাঁ, সব দিল্লী না ঢাকা আমাদের দেখা শেষ। হ্যাঁ, ওগুলা কইরা ক্ষমতায় গিয়া এখন আমরা ইলিশ পাঠাই, আম পাঠাই, আমরা কত খাতির করি, বাপ রে বাপ। তো এসব আর বইলেন না পীর সাহেব, আর বইলেন না, লজ্জা লাগে।